এখানে 250 গ্রাম পটল নিয়েছি, ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে দুপাশে এরকম দেখতে পাচ্ছেন যেমন ভাজা করি সেইভাবে চির দিয়ে নিয়েছি। প্রতিটা পটলের গায়ে দুপাশে এইভাবে চির দিয়ে নিয়েছি। এবার যেটা করব, পটলটাকে আগে ভেজে নেব। তার জন্যে কড়াইতে দিয়েছি সাদা তেল আর একটু লবণ আর একটু হলুদ দেব। একটু লবণ দিয়ে দিলাম যাতে ভাজাটা তাড়াতাড়ি হয়ে যায় এবং পটলটাও একটু নরম হয়ে যায়। এবং সামান্য একটু হলুদ দেব, সামান্য একটু হলুদ দিলাম। তেল আমার গরম হয়ে গেছে, তাই পটলগুলোকেও ছেড়ে দেব। সব কটা পটলই আমি একসাথে দেব এবং খুব কড়া করে ভাজবো না, হালকা করেই ভেজে নেব। পটল ভাজার সময় এই রকম চির দিয়ে, আর যদি ভাজা হয়ে গেলে খুন্তি দিয়ে একটু চেপে চেপে দেন তাহলে দেখতেও যেমন সুন্দর হয় তেমনি একটা ভালো লাগাও কাজ করে। ব্যাস, হালকা করে ভেজে নেব, চাপা দিলাম। আমার হালকা করে ভাজা হয়ে গেছে, আর ভাজবো না। এবার পটলগুলো আস্তে আস্তে তুলে নেব। এইবার এই তেলেই আর তেল দেব না, ফোড়ন দেবো একটা ছোট তেজপাতা, দুটো লবঙ্গ, একটা এলাচ, একটু দারচিনি আর একটু জিরে। দেওয়ার পর একটা ছোট শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। তেল যেহেতু গরম, আমার ফোড়নের সাথে সাথেই ফোড়নটা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি একটু টমেটো বেটে রেখেছি, সেই টমেটো বাটাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু অল্প করে, অল্প লবণ দেবো, এতটাও না, জাস্ট এতটা, কারণ আমি পটলে ভাজার সময় লবণ দিয়েছি তেলে, আর একটু সামান্য লবণ দইয়ে দিয়ে রেখেছি ফেটিয়ে। যেহেতু আমার আজকের রেসিপি দই পটল, তাই দই তো লাগবেই। দইটা আমি একটু চিনি আর নুন দিয়ে ফেটিয়ে রেখেছি। আর এখানে মশলা বলতে নিয়েছি একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা, ধনে গুঁড়ো আর একটু গরম মশলা। এই মশলাগুলো, এই টমেটো আমার দেখতেই পাচ্ছেন নরম হয়ে গেছে, যেহেতু বাটা। তো এবার আমি গুঁড়ো মশলাগুলো সব একসাথেই দিয়ে দিলাম। এখন আমি পেস্টটা জলে গুলে দিলাম না বলে যেটা করব, আমি এখনই একটু জল দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নেব। ব্যাস, এইটুকু জলেই আমার কষানো হয়ে যাবে। চিনি আমি দেব না, কারণ দইতে আমি 1 চামচ চিনি দিয়ে ফেটিয়ে রেখেছি, সেটা যেহেতু দেব, আলাদা করে আর কোনো মিষ্টি আমি সেজন্য দিচ্ছি না। আচ্ছা, এখানে আপনাদের যদি কাজু বাটা বা সাধারণ চীনা বাদাম বাটা দিতে ইচ্ছা করে দিতেই পারেন। আমি কিন্তু আর কোনো মশলা দেব না। ঘরোয়া উপকরণে আমি সবসময় করার চেষ্টা করি। সবার বাড়িতে সবসময় নারকোলও থাকে না, বাদামও থাকে না, কিন্তু লঙ্কা, হলুদ, ধনে জিরে এগুলো সবার বাড়িতে মোটামুটি থাকে। সেই জন্যে অল্প মশলায় ঘরোয়া পদ্ধতিতে করার চেষ্টা করি। অনেক কিছু দিলে সবার পক্ষে সম্ভব নয় সবসময় এটা করা। এবার আমি যেটা করব, দেখুন তেল ছেড়ে গেছে আমার মশলা থেকে, দেখতে পাচ্ছেন হয়তো, একটু জুম করে দেখালে বুঝতে পারবেন তেলটা ছেড়ে গেছে। এবার আমি ভেজে রাখা পটলটা দিয়ে দিলাম, দিয়ে পটল দিয়ে আবার একটু কষিয়ে নেব। আপনাদের যদি মনে হয় কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবেন সেটাও দিতে পারেন। সব সময় সব মশলা আমি ব্যবহার করি না সেই জন্যে। আর গরম মশলা গোটাও দিয়েছি, গুঁড়োও দিয়েছি। এইবার যেটা করব, আমি গ্যাসটাকে অফ করে দেব। হয় অফ করে দেবেন, নয় সিমে করে দেবেন। দিয়ে কী করব না, দইটাকে ফেটিয়ে রাখা দইটাকে আমি ঢেলে দেব। আর যেটুকু জল দেবো এই দইয়ের বাটি ধুয়ে জলটা দিয়ে দেবো। দইটাকে ভালো করে কষিয়ে নিয়ে, অর্থাৎ মিশিয়ে নিয়ে পটলের সাথে আর মশলার সাথে, তারপর আবারও গ্যাসটাকে আমি জেলে দিলাম। এবং গ্যাসটাকেও আমি এখনও সিমেই রেখেছি, যেহেতু আরও একটু নাড়াচাড়া করবো বলে। হয়ে গেল আমার। এবার একটু জল দিয়ে দেব।
দইয়ের বাটি ধোয়া জল দিয়ে দিলাম, আর জল দেব না। এইটা এবার ফুটে উঠুক, উঠলে নামিয়ে নেব এবং আবারও চাপা দিয়ে দেবো আমি। এই পটল একেবারেই রেডি। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। আমি Luna Bose, লুনাদির হরেক রকম বা আমার চ্যানেলের নাম। আপনারা সবাই পাশে থাকুন, সাথে থাকুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনাই করি সকলকে। তাহলে আমার গা মাখা মাখা দই পটল হয়ে গেল এবং এতে আমি একটুখানি ধনে পাতা ছড়িয়ে দেবো, দিয়ে ব্যাস হয়ে গেল আমার রেসিপি। খুবই সহজ পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়েই হয়ে গেল দই পটল। আপনারা যদি মনে করেন একটু ঘি দেবেন, দেবেন, আমি ঘি দিলাম না, ধনে পাতার গন্ধটাই আমার এটাতে বেশি ভালো লাগে, তাই গ্যাসটা অফ করে দিলাম। তাহলে বন্ধুরা, আমার সার্ভ করার জন্য একেবারেই দই পটল রেডি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আবারও বলি, আর কমেন্ট করতে একদম ভুলবেন না বন্ধুরা। পাশে থাকুন, সাথে থাকুন, ভালো থাকুন সবাই।